দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তর রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউটাউনের সাপুরজি আবাসন থেকে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশা। রিঙ্কু মজুমদার বলেন, বুঝতে পারছি না, কথা বলার মতো পরিস্থিতিতে নেই।
গত কয়েকদিন ধরেই ছেলের মন খারাপ ছিল, সেটা আমি বুঝতে পারছিলাম। একা থাকতে হতো, তাই একটু মন খারাপ করত। দেড় বছর আগে নার্ভের সমস্যা দেখা গিয়েছিল। গত কয়েকদিন ধরে শুধু ঠিকঠাক খাচ্ছিল না। কালকে রাত সাড়ে বারোটার সময় আমার সঙ্গে কথা হয়েছে।
রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব। তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি। ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে, একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে।
দিলীপ ঘোষ পুত্রের শেষকৃত্যে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। তিনি জানান, পুত্র শোক হয়নি, পুত্র শোক হলো। দেখুন বিস্তারিত নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায়।
একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে।
আচ্ছা, কে কে ছিল ওই সময়? কে কে ছিল দিদি?
অফিসের দুজন কলিগ ছিল, একজন রাত্রি দশটায় এসছে, একজন রাত্রি তিনটে এসেছিলো। রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছে। সকালে মা আমি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাব, তুমি একটু পরিতোষ আমাকে একটু বললে, তুই বললেই তো হবে, তুই বল। তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওর ওষুধ খাওয়াতাম আমি।
আচ্ছা
ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে, একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর? আমি বলছি না না, তার আগেই তো ঘর আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
ও খুব আনন্দের ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমার মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখন বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ি বাইরে থাকে না।
মানে আপনি আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়া, ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল?
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো। কালকে রাতে একটু বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন।
কি বলবেন, মানে কি
আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে। ও একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, ওকে অ্যাকামস্টান্স হতে তো ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো, আসলে আমাদের প্রবলেম ছিল। তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে, মনটা তো আপসেট, ওর না চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়ি সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো। স্যাটারডেতে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে। এবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা
আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। ওরা বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা, সারা রাত ছিল।
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন দশটার সময় এসছে, একজন রাত্রে তিনটের সময় এসছে, দুজনেই অফিস কলিগ।
বলছে ওর বান্ধবী ছিল ওর সঙ্গে, সেও এখন
হ্যাঁ, বেরোনোর জন্য বলছে অ্যাম্বুলেন্স। আমি বললাম অ্যাম্বুলেন্স ছাড়ো, আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি, আমি ওকে কেন করি, আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স, আমি বলছি কী হয়েছে ওকে, তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি। আমি তো লাফিয়ে লাফিয়ে পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কী স্পিডে গেলাম। তখন বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে, আমি কারোর দিকে তাকাইনি, মানে আমার শাশুড়ি মা ঘরে মানে দোতলায় ছিল, আমি কারোর দিকে না তাকিয়ে আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে স্টার্ট করে আসলাম। বাড়িতে এসে বললাম অ্যাম্বুলেন্স কখন আসছে, পনেরো কুড়ি মিনিট, ওইসব না করে গাড়িতে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো দোতলা থেকে, গাড়ির পেছনে বসালো, দুজন বসলো, আমি চালিয়ে সামনে একজন বসলো, আমি নিয়ে গেলাম। ওই হতে ওরা কেন জানি না বলছে দাঁড়া, আমি আরে ওকে ঢুকতে দিন ইমার্জেন্সিতে, তারপর ডাক্তার ঢোকালো। আমার শরীরটা ভালো নেই তো তাই।
আপনারা বুঝতেই পারছেন এরকম একটা ঘটনা যার কোনো বর্ণনা দেওয়া যায় না, করতে পারছি না। আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখনো কি হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে কেন হয়েছে, এটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, যাবে কি হয়েছে কেন হলো, এরকম একটা জলজান্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলার কিছু নেই আর।
দাদা, কথা হয়েছিল সৃঞ্জয়ের সাথে?
আর বিশেষ মা যা সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। যাই হোক,
সৃঞ্জয়ের সাথে কোনো কথা হয়েছিল
ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনা হয় না।
দাদা?